রাত্রিবেলা বিষ্ণু ইসহসান এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিষ্ণু বললেন চলো আমরা একটু দৌড় দেই এক্সারসাইজ হয়ে যাবে দুইজনে দৌড় দিলেন তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটু স্লিম ছিলেন তো দৌড়ে বিষ্ণু পিছিয়ে পড়ে গেলেন আম্মাজান আয়েশা ফার্স্ট হয়ে গেলেন আগে চলে গেলেন বড্ড খুশি উনি বিষ্ণুকে হারিয়েছেন আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আম্মাজান আয়েশা একটু হেলদি হয়ে গিয়েছেন নাগের মতো আর চিকন নেই আবার বিষ্ণুবি এক রাতে কোন এক রাতে বললেন আয়েশা চলে আজকে একটু এক্সারসাইজ করে দৌড় দেই দুজন মিলে দৌড় দিলেন আজকে বিষ্ণুবি আর আম্মাজান আয়সাকে চান্স দেন নাই তিনি জোরে দৌড়ে আম্মাজান আয়েশাকে রানারাপ করে দিলেন উনি ফাস্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন সুনানে আবু দাউদের হাদিসে তিনি বললেন ইয়া আয়েশা হাদিহি বিতিলক সাবকা

মানবিক যে ব্যাপারগুলো মাঝে মাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিনো এটাও হতো এবং বিশ্বনবী এটাও টের পেতেন তিনি বলতেন আয়েশা ইন্নি লা আলামু ইযা কুনতি আলাইয়া গদ্বা ওয়া ইযা কুনতি আলাইয়া দিয়া আয়েশা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা নায় শোভা করেন কি করে টের পান বিশ্বনবী বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লাব্বা রাব্বি মুহাম্মদ তুমি বলো হে মুহাম্মাদুর রাব্ব আল্লাহ প্রতিদিনের উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদের রব আমাদের ক্ষমা করুন এইভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো লাব্বা রাব্বি ইব্রাহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর খোদা আমাদের মাফ করো তখন তুমি আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের নাইসা বলেন রাসুল্লাহ মা আহাচুর ইল্লা ইসমাক নবী হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দিই আমার হৃদয় থেকে তো কখনো আপনার বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকি আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না এবং আমা জানা ইসরাদ এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোস্ত খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার চুষতে শুরু করতেন আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম পেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন মাইমুনা রদিয়াল তাল আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছি সোহানুল্লাহ একটু আস্তে বলেন আল্লাহ কি চমৎকার আছেন